শীতের বিভিন্ন রকম সবজি আর মাছ দিয়ে পুরো শীতকাল জুড়ে সপ্তাহে একদিন হলেও আমি এই তরকারিটা রান্না করি। এই তরকারিটা রান্না করা অনেক বেশি সহজ, তবে আমি যেভাবে রান্না করি চলেন আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ৫ টুকরা পাঙ্গাস মাছ। মাছগুলোকে ভালো করে লেবুর রস আর গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন মশলার সাথে মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে প্রবেশ করে। মশলার সাথে মাছ মাখানো হয়ে গিয়েছে। এখন চলে যাব রান্না করার জন্যে। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আগে থেকেই মাখিয়ে রাখা মাছের টুকরাগুলো দিয়ে দিলাম। তবে পাঙ্গাস মাছ ছাড়া রুই, কাতলা অথবা সিলভার কাপ মাছ দিয়ে এই তরকারি রান্না করলেও কিন্তু খেতে বেশ মজা লাগে। আমার যেহেতু পাঙ্গাস মাছ খেতে বেশি পছন্দ, তাই বেশিরভাগ সময় আমি পাঙ্গাস মাছ দিয়ে তরকারিটা রান্না করি। মাছগুলোকে একদম কড়াও না, আবার একদম হালকাও না, এরকম করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর ওই অবশিষ্ট তেলের মধ্যেই এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজ হালকা নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ১ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচেরও কম ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আর আদা রসুন জিরে বাটা ১.৫ টেবিল চামচ। এখন মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যখন দেখব তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে আগে থেকেই কেটে ধুয়ে রাখা কয়েক রকমের শীতের সবজি দিয়ে দিলাম। এখানে টমেটো, ফুলকপি, মূলা, শিম, আরও আলু এরকম সবগুলো সবজি আমি একই রকম সাইজ করে কেটে নিয়েছি। মশলার মধ্যে এই সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি আর এতে করে সবজির কাঁচা গন্ধটা চলে যাবে। এখন কষানোর জন্য হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি ব্যবহার করব না, কারণ সবজি থেকেও কিন্তু পানি বের হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি ১০ মিনিটের মতো কষিয়ে নিব। আর ১০ মিনিট কষাতেই কিন্তু সবজি অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। ৫০ থেকে ৬০%-এর মতো কষাতেই কিন্তু সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব এর মধ্যে লাস্ট ঝোলের জন্য পানি। আমি এখানে ১.৫ কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন ঢাকনা ছাড়াই কিন্তু আমি এখন পুরো রান্নাটা কমপ্লিট করব। আর এতে করে কিন্তু তরকারি যে সুন্দর কালারটা, এই কালারটা ঠিক থাকবে। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা পাঙ্গাস মাছের টুকরাগুলো। মাছগুলো দিয়ে আরও ৫ থেকে ৬ মিনিটের মতো একদম হাই হিটে রান্না করে নিব।
এই পদ্ধতিতে রান্না করলে কিন্তু তরকারির কালার খুবই সুন্দর থাকবে। মাছগুলো দিয়ে সবজির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে রান্নাটা করে নিচ্ছি। আমি কিন্তু লাস্টে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছিলাম, যেটা দেখাতে একদম ভুলে গিয়েছি। ব্যাস হয়ে গিয়েছে শীতের সবজি দিয়ে পাঙ্গাস মাছের এই তরকারিটা। একদিন হলে এভাবে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে।